S L S T দু হাজার ষোলো মামলায় অযোগ্যদের বাছার জন্যে এবং যোগ্য অযোগ্যটাকে আলাদা করার জন্যে, স্পেশালি অযোগ্যদের বেছে নেওয়ার জন্যে মাননীয় প্রধান বিচারপতি পরামর্শ দিয়েছেন যে মেটা ডেটা কালেক্ট করুন। মেটা ডেটা কালেক্ট করলেই তাহলে কিন্তু খুব সহজেই কতজন সত্যি সত্যি অযোগ্য তারা বার হয়ে আসবে, এবং এটা বিদেশে এখন প্রচুরভাবে চলছে, সেটাই মাননীয় প্রধান বিচারপতি বললেন। এবারে আর দেখুন মেটা ডেটাটা কি। ধরুন আপনি একটা মূর্তি বানিয়েছেন, ছোট্ট মূর্তি, যে কোনো মূর্তি বানিয়েছেন, তাতে রং করেছেন বা তার মানে দাড়ি করেছেন, গোঁফ করেছেন, চুল করেছেন ইত্যাদি, তাকে পোশাক পরিয়ে দিয়েছেন, পাঞ্জাবি পরিয়ে দিয়েছেন ইত্যাদি। এবারে সেটা একটা জায়গায় আপনি বিক্রি করতে গেলেন, কিন্তু সে শুধু মূর্তিটা দেখল, কিন্তু মূর্তিটা কে তৈরি করেছে, কবে তৈরি করেছে এবং এই যে মেটেরিয়ালটা, মানে এই যে এটা কাদার তৈরি না এটা সিমেন্টের তৈরি, এই যে জিনিস, এই যে গোঁফটা এবং এই যে দাড়িটা, এই চুলটা কিসের তৈরি, প্লাস্টিকের না অরিজিনাল চুল থেকে গোঁফ দাড়ি করা হচ্ছে, সেটা একটি জায়গায় নির্দিষ্টভাবে লেখা থাকবে, আর সেইটাই হলো মেটাডাটা। আবার যদি বলি যে আপনি ধরুন একটি ছোট গল্প লিখেছেন, সেই গল্পটা আপনি বুক ফেয়ারে, সামনে বুক ফেয়ারে বিক্রি করবেন। একজন প্রথমে কিন্তু সে বইটা পড়লো, সব কিছু পড়ে নিলে, তারপরে সে ভাবে দেখি বইটা কে লিখেছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু কবে লেখা হয়েছে, কে পাবলিশ করেছে, কোথা থেকে ছাপা হয়েছে, মূল্য কত, এই যে পুরো ভিতরের জিনিসটা জানা যাবে, এটাকে বলা হয় মেটা ডাটা। অর্থাৎ যে কোনো ধরনের সত্য উদ্ঘাটন করার ক্ষেত্রে এই মেটা ডাটা কিন্তু এখন বিশ্বময় প্রচণ্ডভাবে প্রচলিত। যদিও এই মেটা ডাটা কিন্তু কোনো এমনিতে কোনো কাজে আসে না। ওই যে বললাম কে বই কত সালে তৈরি করেছে ইত্যাদি, কি মূর্তি তৈরি করেছে, কতদিন আগে কে করেছে, এটা কিন্তু খুব বেশি কাজে আসে না। কিন্তু যখন তথ্য আপনি চাইবেন, উদ্ঘাটন করতে চাইবেন, তখন কিন্তু মেটাডাটা ভীষণভাবে দরকার। কারণ আপনারা জানেন যে মানে স্কুল সার্ভিস কমিশনের হাতে কিচ্ছু নাই, যা আছে সেগুলো একেবারে অচল, প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য নয়। এবং সিবিআইয়ের কাছে যেটা পাওয়া গেছে আপনারা নিশ্চয়ই জানেন, বনসলের বাড়ি থেকে যেটা পাওয়া গেছে সেখানে সেইটা কতটা সত্য সেই জন্যেই বিচারপতি কিন্তু ধন্দে আছেন। কারণ বিচারপতি বলেছেন না, হয় কিছুটা দুর্নীতি না হলে পুরোটা দুর্নীতি। তা উনি যদি কিছুটা দুর্নীতি যদি প্রকাশ করতে পারেন, কেউ যদি প্রকাশ করে দেন, তাহলে কিন্তু পুরো প্যানেল ক্যান্সেল হচ্ছে না। এবং আমি এখনও চাচ্ছি যারা সত্যি যোগ্য তারা কিন্তু চাকরি থাকুক, নিশ্চিত যারা চাকরি থাকুক। কিন্তু যা অবস্থা তাতে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে গোলযোগ বেঁধেছে, রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের মধ্যে গোলযোগ বেঁধেছে, এ ওর ঘাড়ে দোষ দিচ্ছে, ও ওর ঘাড়ে দোষ দিচ্ছে। সেই জন্যেই একেবারে পুরো ঘটনাটা দেখা যাচ্ছে যারা নিরীহ নিরীহ মানে চাকরিজীবী তাদের উপরে কিন্তু এই আঘাতটা চলে আসবে। সুতরাং সেই জন্যে বিচারপতি বলেছেন এই মেটা ডাটাটা ভীষণভাবে দরকার। অর্থাৎ আপনারা যারা নতুন চাকরির পরীক্ষার্থী তারা এবার আশায় থাকতে পারেন যে এবারে কিন্তু কিছু একটা উদ্ঘাটন হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু সুখবর পাবেন। অর্থাৎ কিছু জনের চাকরি যাবে, এটা একেবারে নিশ্চিত। এবং এই মেটাডেটার দ্বারা কে অরিজিনাল ওএমআর শিট কার এবং সে কত নাম্বার পেয়েছে, তার রোল নাম্বার অরিজিনালি কত ছিল এবং ওই হাতের লেখাগুলো যেখানে গোল করেছে সেগুলো কি তার, এই সমস্ত তথ্য কিন্তু এই মেটাডেটার সাহায্যে কিন্তু উদ্ধার হবেই নিশ্চিত। সেই জন্যেই এই মাননীয় বিচারপতি খুব সুন্দর পরামর্শ দিয়েছেন, কিন্তু কতটা স্কুল সার্ভিস কমিশন উদ্যোগী হয় সেটাই দেখার। কারণ সত্যি এই মেটাডেটা যদি একটা কোনো কিছু যদি যার নামেই একটা ওএমআর শিট পাওয়া যাক না কেন, অরিজিনালি ওএমআর শিটটা সে সত্যি কত পেয়েছে সব কিছুই কিন্তু এই মেটাডেটার মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ এর অর্থ হচ্ছে কি, ডেটা মানে তথ্য, অর্থাৎ তথ্যর পর আর কি তথ্য, এটার অর্থ মেটাডেটা মানে তথ্যর পর আর কি গুরুত্বপূর্ণ তথ্য।